নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার ত্রিজিৎ দাস। এই মুহূর্তে ত্রিজিৎ দা নিঃশব্দে ফুটবলার তুলে আনার কাজ করে চলেছেন। আর তার পরিচয় ইসরাফিল দেওয়ান, মোহামেডানের সিনিয়র দলে, রহিম আলী চুটিয়ে ফুটবল খেলছে উড়িষ্যাতে, আমরা সবাই জানি। তবে এই মুহূর্তে আমার সঙ্গে যে দুজন ফুটবলার রয়েছেন মোহনবাগানের অনূর্ধ্ব সতেরো দলের দান, একজনের নাম হকিব আর একজনের নাম প্রেম। ত্রিজিৎ দা দুজনেই ফুটবলার, একাডেমি থেকে উঠে মানে একদম পুরো মোহনবাগান দলে তুমি তুলে এনেছো।
অবশ্যই মোহনবাগান, হ্যাঁ মোহনবাগানে আমি
এই দুই ফুটবলার, যেমন ইসরাফিল দেওয়ান সুযোগ পেল, রহিম আলী চুটিয়ে ফুটবল খেলছে, এদের ভবিষ্যৎটা আপাতত তোমার চোখের সামনে হয়তো ভাসছে, এরা যদি প্রমাণ করতে পারে, একটু যদি বিশদে বলো।
রাইট। না না, এটা তো খুব ভালো, কারণ প্রেমও আমার আন্ডারে ছিল, হকিবকে তো করে আমি তলা থেকে তুলে নিয়ে এসেছি। It's great, ওদের কাছে একটা বড় অপরচুনিটি মোহনবাগান মতন ক্লাবকে। লালটু যখন আমাকে বলেছে, সঙ্গে সঙ্গে আমি প্রেমের প্রেমের ব্যাপারেও বলেছি এবং হকিবের ব্যাপারে। প্রেম তো ইন্ডিয়া টিমে আপাতত আছেই এবং হকিবও সেই জায়গা বিলং করে এবং ডিজার্ভ করে। তো আমি চাই এই দুটো প্লেয়ার আগামী দিনের ISL এ আবার আমার গর্বের কারণ হয়ে দাঁড়াবে।
ত্রিজিৎ দা গত ম্যাচে হ্যাট্রিক বয়, তিনটে গোলও করে ফেলেছে, এও গোল করে ফেলেছে।
ও গোল করেছে আজকে।
একদম মানে বলতে গেলে মোহনবাগানের জার্সিটা ওয়েটটা খুবই ভারী, ওয়েটটা চাপিয়ে যখন নিয়েছে সিনিয়র দল আস্তে আস্তে স্বপ্ন খুব নিয়ারেস্ট আরও বড় দল। আহ, তো এই ফুটবলারগুলোকে কিভাবে তুমি খুঁজে পেলে, একটু যদি বিশদে বলো।
না দেখো, মণিপুরে বিশাল প্রবলেম, এটা সবাই জানে। মণিপুরের অনেক প্লেয়ার আমার কাছে ছিল এবং আমার রেসিডেন্সিয়াল একাডেমিও ছিল ত্রিজিৎ দাস ফুটবল স্কুলে। তো সেইখানে হকিব আসে, রাইট? হ্যাঁ, হকিবকে আমি ইনভেন্ট করি এবং হকিবের ওই প্রবলেম দেখে হকিবকে আমি আমার রাজস্থানে যে জায়গা ছিল সেখানে নিয়ে গেছি, সেখানে ট্রেন্ড করাই এবং ট্রেন্ড করে তারপর হকিবকে আমি মোহনবাগানে প্রডিউস করাই বা মোহনবাগানে দিই। এবং আশা করি মোহনবাগানে ও নিজেকে মানিয়ে নিতে পারবে এবং ভবিষ্যতে ওর থেকে একটা বড় কিছু আশা করা যাবে। এবং Prem as well as Prem Singh football একাডেমিতে ছিল, আমার কাছে ছিল এবং আমার কাছে আগের বছর আই লিগও আমি ওর করছিলাম এবং প্রেমে যেই ফরমেশন, যেই স্ট্র্যাটেজিতে আমি খেলিয়েছিলাম, প্রেম সে বছরও, আগের বছরও আমরা ব্যাঙ্গালোর এফসিকে পাঁচ পাঁচ গোল মেরেছিলাম। এটা একটা হিস্ট্রি আমার কোচিংয়ে।
একদম।
প্রেম ছিল নাম্বার ওয়ান স্ট্রাইকার, কায়েফ ছিল যে এবার ইন্ডিয়া টিমের সাফ কাপের ক্যাপ্টেন ছিল, কায়েফও আমার দলের টিমে ছিল এবং কায়েফকেও আমি সেইভাবে রেডি করেছিলাম। এবং আমার মনে হয় প্রেম এবং হকিব, আমি আশা করি প্রেম এবং হকিব হকিব আগামী দিনের মোহনবাগান এবং সমগ্র ভারতীয় দলের একটা পিলার হয়ে দাঁড়াবে।
এবার যদি একটু প্রেমের কাছে আসি, প্রেম সঙ্গে ত্রিজিৎ দা দাঁড়িয়ে রয়েছে, আলাদা করে আর বলার নেই। আমি দেখলাম যখন ম্যাচ শেষ হলো সোজা এসে তুমি প্রণাম করলে দাদার পায়ে। একটু যদি বিশদে বলো যে স্যারকে নিয়ে আহ, তুমি যখন প্রথম দেখা হয় সেই মুহূর্তগুলো, স্যার কিভাবে তোমাদের পাশে এগিয়ে এসে, একটু যদি বিশদে বলো।
স্যার অনেকই ভালো, আমাদেরকে অনেকই ভালো করে শেখাইছে। যেগুলো স্যার শেখাইছে সেগুলোই আমি করতে করতে আমি এই জায়গায় পৌঁছেছি।
স্যারের ওপর ভরসা রয়েছে, বড় দল মোহনবাগানের সিনিয়র দল নাকি অন্য কোনো দল?
কি চিন্তা ভাবনা এখন মাথার মধ্যে, কি স্বপ্ন দেখো,
অনেক ভালো কোচ আমাকে ISL
ISL. তোর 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 ইয়ে কি, তোর টার্গেট কি এখন?
টার্গেট কি?
ISL ISL
ISL.
ISL খেলা এখন এই মুহূর্তে, সেটা মোহনবাগানের জার্সি গায়েই নাকি অন্য কোনো জার্সি গায়ে?
মোহনবাগানের
মোহনবাগানের জার্সি গায়ে।
हॉकीवेर কাছে मैं आऊँगा। हॉकी क्या कहना चाहोगे? मणिपुर से आए हो, बहुत सारा फुटबॉलर मणिपुर से यहाँ पे ISL भी खेल रहे हैं, त्रिजिता के साथ खड़े हो, आ, जो आपको लेके यहाँ पे आया Mohun Bagan टीम में चांस कर दिया, आप क्या कहना चाहेंगे लेके, मतलब क्या आपका गोल है
Uh, to play I S L for Mohun Bagan.
জোরসে বল। Sound loud.
<clears throat> To play I S L for Mohun Bagan.
for Mohun Bagan senior team? You have to play I S L.
Yeah, Mohun Bagan senior.
Okay.
What's about me?
<laughs> And what's about sir?
<laughs>
<laughs> Your
Huh?
He's my uh, second father. <laughs>
second father.
Yes, thank you very much, and I hope that uh, both of them will get the title in India.
Thank you, Trijita.